দেখি সবাই তো মাছ মারলে এখন তো আসলে কত টাকার মাছ পেলে একবার দেখে নিই। এটা হচ্ছে তোমার টোটাল কতখানি হবে, এক হাত পোয়া। হুম, এটা হলো মাহেদ। এটা বাপরে, মাহেদের মাছ ভিতরে বেশ কিছু বড় বড় আছে কালে কালে। ওদিককার মাছটা একবার দেখাচ্ছি আর কি। এই মাছ কতটি পেয়েছে একবার দেখলি।
ওই
তোমার মোটামুটি হয়েছে গো তরকারি। তোমার বোতলে কতটি আছে? বোতলে পাঁচ সাতটা নাকি? ওদের কতটি কি অবস্থা? এটা তো একবার দেখা হলো আর কি। আরে পলাথিনটা একবার দেখাচ্ছি আসলে এদিকের কি অবস্থা। আগার ভাইয়া গো, ওই কিছু হলো নাকি?
পানিতে আসে তা বুঝে
এলে যে আরো যে বড় বড় আছে রে, কটি আছে আর?
মেলাটি বড় বড় তো।
এ কোন হাতে মাছ সেটি? এটি পলাথিনে জিন্দা আছে,
হ্যাঁ।
সব যে উঠছে রে, সব যে জিন্দা আছে। বন্ধ হয়ে গেছে যাত্রা, সাইডে আর হবে না। এরে বাপরে ভাই, চলো তোমার তোমার গেট আপ ঠিক আছে, তুমি হলো প্রকৃত গেট আপ। চলো আজকে চলে যাই, কালকে তখন আবার আসতে হবে। এখন হচ্ছে অন্ধকার হয়ে গেল আর কি। তো থাকো সবাই, দেখা হবে কালকে ইনশাল্লাহ।